সুপ্রিয় দর্শক, আমি এখন নাটোরের বাগাতিপাড়া থেকে দয়রামপুর রোডের দিকে দয়রামপুরের দিকে যাচ্ছিলাম। সেই মুহূর্তে দেখি এক জায়গায় পাট কাটা হচ্ছে। সে পাট কাটার জমিটা অনেকটা দূরে, রাস্তা থেকে অনেকটা দূরে। আমি আপনাদের দেখাচ্ছি যে এখানে যাওয়ার মতো ওই যে পাট কাটা, এই যে পাট কাটছে তিনজন কৃষক, সেই পর্যায় পর্যন্ত যাইতে হলে আমাকে এই পার হতে হবে।
পুকুরে
ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই, আল্লাহ রাখছে ভালো ভাই।
এই পাট কাদের? পাট পাট আপনারা করছেন
পাট আমাদেরই। হ্যাঁ,
কি? পাটের কি ফলনটা কি ভালো হয়েছে মনে হয়?
ফলন
হিসাবে ভালো আছে,
তো এই যে পাটটা কাটতেছেন এখন, এই যে এগুলো তো এখন জমিতে কয়েকদিন রাখবেন তাই তো?
হুম হ্যাঁ, এখন দু একদিন তিন দিন চার দিন পাঁচ দিন রাখবো।
পাতা পচার পরে এটা আবার পানিতে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে দেবো।
কিন্তু পানি আছে কি?
পানি নাই, পানি পুকুরে এখন এই ওই যে পুকুরের পাশে ওই জমি কাটেছি, কাটি মনে করেন এখানে বৃষ্টি হয়েছে যে আমার এই জমিতে যা দিবে যে নিচে, এখন পানি না দেখি কালকে আবার কামলা দিয়ে তুলেছি, তুলি ওই পুকুরে মনে করেন পানি দেওয়া, ওখানে আবার হচ্ছে ব্যবস্থা করছি যাক দেওয়ার, কালকে দিছি ওইটি।
পানি আছে পুকুরে।
পুকুর কি আপনার?
না আমার না,
তো ও অন্য মানুষের পুকুরে কি আপনি
হ্যাঁ ওদের টাকা দিতে হবে, টাকা দিতে হবে আপনার হচ্ছে দশ কাটা পাট দিলে পারে এক হাজার টাকা দেওয়া লাগবে, এক বিঘি পাট দিলে দুই হাজার টাকা দেওয়া লাগবে।
মানে পানি, পানির জন্য,
পানির জন্য পানি আমাকে দেওয়া লাগবে, আমাকে দিতে হবে, আমার মেশিন আছে আমাকে দিতে হবে।
পানি আপনাকে দিতে,
অভিযোগ লিখছিল যে আমার নদী দিব, তার বছর সোয়া বিঘি হয়ে একুশ টাকা কামলা লাগছে এই পাট ডুবে যা তুলতে ধোয়ার জন্যে, ওই জন্য আর এবার নদীর দিনই চকচকে ঝকঝকে হয়, খুব সুন্দর।
আবার স্রোতে কি
স্রোতে ভাসি যায়। আমার হচ্ছে মনে করেন নদীর পানি শুকিয়ে যাওয়ার পরে হচ্ছে নয় বোঝা পাট পাইছিল দশ আটি করে বান্ধা, সে নয় বোঝা পাট পয়সি নষ্ট হয়ে গেছে। পরে ওই শোলালি আসি খালি কোনো রকম, তো ওই জন্য এবার নদীর দিনই এবার এই পুকুরেই সিদ্ধান্ত।
চলছে বর্ষাকাল, তবুও নেই পর্যাপ্ত বৃষ্টিপাত। এ কারণে পানির অভাবে পাট জাগ দিতে পারছে না নাটোরের বাগাতিপাড়া লালপুর অঞ্চলের কৃষকরা। এ অবস্থায় পাট কেটে জমিতে কেউ বা বিল জলাশয়ের কাছে রেখে দিচ্ছেন, যাতে কাঙ্ক্ষিত বৃষ্টি হলে পাট জাগ দিতে পারেন। এবারে বৃষ্টি কম হওয়ায় ডোবায় পানি নেই, তাই পাট জাগ দিতে পারছেন না অনেক কৃষক। মাঠে ফেলে রাখা পাটের আঁশও শুকিয়ে যাচ্ছে। পাট জাগ দিতে না পেরে বিপাকে পড়েছেন কৃষকরা। বর্ষার মৌসুমেও বৃষ্টি না হওয়ায় হতাশ পাট চাষিরা।
এ ধান লাগাতো আবার মনে করেন গ্যারেন্টি নেই, যে তিল জোরে বৃষ্টি হয় তাহলে এমনি ডুবে যায়, আর জোরে বৃষ্টি না হলে পারে ধান আল্লাহ দিলে ভালোই হয়।
সাধারণত আষাঢ় শ্রাবণ মাসে খাল বিল নদী নালা পানিতে ভরপুর থাকে, কিন্তু পর্যাপ্ত বৃষ্টিপাত না হওয়ায় পাট জাগ দেওয়ার মতো পানি নেই। কিন্তু এলাকায় দেখা গেছে চাষিরা পাট কেটে জমিতে, জমির পাশে বা রাস্তার ধারে খাল বিল বা জলাশয়ের পাশে স্তূপ করে রেখেছেন। কেউ আবার অল্প পানিতেই পাটের ওপর মাটি চাপা দিয়ে পাট জাগ দেওয়ার চেষ্টা করছেন। শতাধিক কৃষক পাট জাগ দেওয়ার জন্য পর্যাপ্ত পানি পাচ্ছেন না। এ কারণে অনেক পাট খেতেই নষ্ট হচ্ছে। কেউ কেউ পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে ভ্যান ও রিকশায় করে নদীতে নিয়ে পাট জাগ দিচ্ছেন। এতে অতিরিক্ত খরচ হচ্ছেন পাট চাষিদের। এদিকে আবার বৃষ্টির অভাবে আমনের আবাদ শুরু করতে পারছেন না কৃষকরা। কেউ কেউ সেচ যন্ত্র চালিয়ে আমন চারা লাগাচ্ছেন, কেউ কেউ আবার শুকনা জমিতেই শুধুমাত্র একটু ভিজে আছে এমন জমিতেও টিপে টিপে ধান লাগাচ্ছেন। আবার কেউ কেউ স্যালো ইঞ্জিন চালিয়ে ছোটোখাটো ডোবায় পানি ভর্তি করে পাট জাগ দেওয়ার চেষ্টা করছেন। পাট জাগ দেওয়ার সমস্যা বা দাম না পাওয়ার কারণে কৃষকরা পাটের আবাদ অনেকটা কমিয়ে দিয়েছেন, শুধুমাত্র জ্বালানির জন্য এই পাট আবাদ করছেন। পাট তো নিজের না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, নিজের
কয় বিঘা করছেন?
বারো কাটা ভাই।
বারো কাঠা। তাতে বারো কাঠায় কয় মণ হবে মনে হয়?
আইডিয়া কয় মনে হবে, পাঁচ মন, পাঁচ মন, সাড়ে পাঁচ মন।
এখন পাটের দাম
পাটের দাম তো কিছুদিন আগে ছিল পঁচিশশো, এখন কি বাজার যাবে না যাওয়া পর্যন্ত বলা যাচ্ছে না। বর্ষা নাই জন্যই তো পাটের কালার এরকম রোদে পড়ি,
আপনার কি মনে হয় যে পাটে যে পরিমাণে ফলন হয়েছে তাতে কি লাভ হবে বাজারে যে দামটা আছে এখন?
লাভও হবে না লসও যাবে না, গায়ে গায়ে যেতে পারে। আবার কিছু কিছু ভুঁয়ে ঘর থেনে যাবি, লস যাবে। কিছুটা যেটি ভালো হয়েছে সেটিতে একটু দেখা যাচ্ছে পাটের হাজিরিটা থাকবে।